ওই একটা ব্যঞ্জন দে।
বেনসন তো নাই আবির।
ওই বেড়াই, তোর একদিন কইছি না আমার নাম ধরে ডাকতি না, আমার ভাই কবি, ভাই ভাই।
এই ভাই, এই পোলা কে?
আরে ভাই চুপ থাকেন, চুপ চুপ।
ও আবির ভাই, বেনসন তো শেষ হয়ে গেছে।
এই বেড়াই, তুই জানোস না আমি ব্যঞ্জন ছাড়া খাই না? তুই ব্যঞ্জন রাখস না কেন দোকানে? এরকম হলে দোকানদারি বন্ধ কর বেটা।
কি রে ভাই, কি জামানা এলো, ছোট ছোট পোলাপাইন ওপেন সিগারেট খুঁজতেছে দোকানদারের কাছে, এটা কোনো কথা?
দোকানে বসে যে এক কাপ চা খামু এগুলোও পারতেছি না এসব পোলাপানের কারণে। চল এখানে বসা যাইব না, উঠ।
চাটা শেষ করি।
না আর বসমই না, চল।
ভাই আপনি যেভাবে বেয়াদবি করতেছেন, আপনার জন্য তো আমার একটা কাস্টমার টিকতেছে না। এমন ব্যবহার করিয়েন না যাতে আমার ব্যবসার ক্ষতি হয়।
এই বেড়াই, তোর কাস্টমার টিকবো নাকি না টিকবো সেটা আমার দেখার বিষয়? হ্যাঁ, কি বালের ব্যবসা করস, ব্যঞ্জন নাই তোর কাছে? ব্যঞ্জন না থাকলে গোল্ড লিপ দে।
এ ভাই, এ পোলা কে? এই লেদা পোলা ওপেন সিগারেট খুঁজতেছে। হায়,
আরে ভাই আপনাকে বলছি না চুপ থাকতেন, আপনি বেশি কথা বলেন। আপনি তো দেশেই থাকেন, আপনি কি চিনেন ওই ছেলেকে? এই ছেলে কমিশনারের ছোট ভাই, আপনি ওরে চিনেনও না।
আরে ভাই চিনার বিষয় না, এই পোলায় ওপেনলি সিগারেট খুঁজতেছে, বেয়াদবি করতেছে, এটাই তো ভাই মাইনতে পারতেছি না আমি।
ভাই বেনসন নাই, গলিফ আছে।
দে বেটা, গোল্ড লিপ দে।
ঠিক আছে ভাই, দিতেছি।
বুঝলাম না এসব পোলাপান থেকে আমাদের সমাজ কি শিখবে?
কার সাথে কিভাবে কথা বলবি ওইটাই জানোস না? এই লাইটার দে।
এই লন ভাই আপনার লাইটার।
একটা লাইটারও সুন্দর মতো রাখতে পারস না, জ্বলে না, ভালো একটা লাইটার নেই।
সাজু, এই পোলা তো বেয়াদব রে, আমগো সামনে সিগারেট ধরাইতেছে।
আরে ভাই থাক না, বাদ নেই, এই ফোলা তো এমনিই খারাপ, এই ফোলার সাথে যে বাঁচবে তারই বিপদ।
না না, এটা তো মানা যাবে না। এই লেদা পোলা সিগারেট খাইতেছে তাও আবার আমগো সামনে, আমি এটার প্রতিবাদ করবো।
ভাই থাক থাক, বাদ দেন।
না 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 না, তোরা আমাকে ছাড় না, আমি এর এর যাই না ভাই, যাই না, দাঁড়া, দাঁড়াস না, দাঁড়া দাঁড়া,
ভাই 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 যাই না, ভাই যাই না,
এই বেটা, কি লাইটার দিছিস আগুন ধরে না?
তোমরা আমার ছাড়ি দাও না, আমি এটার প্রতিবাদ করতে হইব তো।
ভাই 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 যাই না ভাই। বাবুরে আজকে জানে কি ঘটে, আল্লাহ রক্ষা করুন।
ভাই অবস্থা তো ভয়ানক।
আয় আয় চল, এদেরকে থামাই।
হায় রে, ক্ষমতা বুঝি এমনই, কে ছোট ভাই কে বড় ভাই সম্মানে দিতে জানে না।
এই বেটা,
হায় হায়, কমিশনার ছোট ভাইয়ের গায়ে হাত দিল।
হায় হায়,
কি রে, তুই আমার গায়ে হাত দিলি? তুই আমার চিনস আমি কে? আমি লাবু কমিশনারের ছোট ভাই। তুই আমার গায়ে হাত তুলে কাজটা ঠিক করলি না।
এই বেটা, তোরে চিনতে হইব? হ্যাঁ, তুই সিগারেট ধরালি কেন? এত বেয়াদব কেন তুই? হ্যাঁ, এই কারণ তোর তো একটা থাপ্পড় দিছি, আমার মন চাইতেছে তোর 10টা থাপ্পড় দি।
তুই কাজটা ঠিক করলি না, তুই পরিচয় না জান নাই আমার গায়ে হাত তুলছস। তুই দেখ আমি তোর কি ক্ষতি করি,
আরে রাখ, তুই কি করবি রে? হ্যাঁ, তুই কারে ফোন দিবি?
তুই দেখবি আমি কি করি।
ফোন দে। আরে রাখো।
তুই দাঁড়া, আমি আমার বড় ভাই আনতেছি, তার সাথে 10 হুন্ডা ফলাফান আনতেছি। তুই দাঁড়া, তুই আমার গায়ে হাত তুলছিস না, আমি এক্ষুনি ফলাফান আনতেছি। কি রে, তুই আবার আমার গায়ে হাত তুললি? দাঁড়া, লাবু কমিশনার আইতেছে।
ভাই শুনো,
তোর কি শুনবো আমি?
তুমি আমার কথাটা শুনো।
তুমি আমার বড় নাকি আমি তোমার বড়?
তুই বড়,
তো তুমি দুনিয়াতে আগে আইছো নাকি আমি আইছি?
তুই আগে আইসস।
হ্যাঁ, আমি আগে আইছি, কিন্তু তুমি যে আমার তুই তুকারি করতেছো, আমাদের সামনে সিগারেট ধরাইছো, আমরা মাইন্ড করি নাই। কেন করি নাই জানো? কারণ তুমি তো জন্মগত বেয়াদব। তোমারে আর কি বুঝামু আমি? তোমার গায়ে আমি হাত তুলছি না? আমি মাপ চাই, তোমার যারে আনা দরকার তার তুমি আনিও, আমারে শাস্তি দিও, আমারে নিয়ে বিচার বসাইও, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমার দুইটা কথা তুমি শুনবা। এই যে তুমি বড় ভাইয়ের দাফট দিতেছো না, তোমার বড় ভাই, তুমি যেরকম ভাবে তোমার বড় ভাইকে হাইলাইটস করতেছ, তোমার বড় ভাই এরকম তোমার মতো বেয়াদব না। পড়াশোনা করে শিক্ষিত হয়েছে, আজকে কমিশনার, আর সেই কমিশনারের অপব্যবহার করো, কার দাপট দেখাইতেছ? কাজটা ভালো করতেছো না। তুমি যে বিড়ি ধরাইছো, তুমি জানো তোমার ছোট যারা, তারা তোমার থেকে কি শিখতেছে? বিড়ি ধরা শিখতেছে, কিভাবে সিগারেট খাইতে হয় সেটা শিখতেছে, ভালো কিছু শিখতেছে না। আরে গ্রামের মধ্যে তোমার ভাই যে সম্মান, সেই সম্মানকে তুমি তো ধূলিসাৎ করে দিচ্ছ। কি লাভ এসব খেয়ে? কি লাভ আমাকে বলো? আমি অন্যায় করছি তোমার গায়ে হাত তুলে, সেটা ঠিক, আমি যার জন্য বারবার আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু তুমি যে কাজটা করতেছো না, কাজটা ভালো করতেছো না, অন্যায় করছো। তবে একটা কথা মাথায় রাখিও, আল্লাহ না করুক তুমি মরার পরে যাতে মানুষ তোমারে বলে যে অমুকের ছেলে অমুকের ভাই খুব ভালো মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যাতে তোমার জন্য দোয়া করে, সেইভাবে তুমি সমাজে চলিও। গরিবের কথা তিতে হলেও মিষ্টি। এরকম বেয়াদবের মতো যদি সমাজে চলো, তাহলে কখনো মরার পরেও শান্তি পাইবে না। মানুষ তোমায় ঘৃণা করবে, তোমার জানাজায় পর্যন্ত মানুষ শরিক হইব না। কথাটা মাথায় রাখিও। আজকে আমার কথা তোমার কাছে খারাপ লাগতেছে, লাগুক, কিন্তু তোমার বড় ভাইকে জিজ্ঞেস করিও, যদি আমি অন্যায় করে থাকি তাহলে আমাকে শাস্তি দেখ। সমাজের অসৎ কাজে যদি বাধা হয়ে ভুল করে থাকি তাহলে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, কিন্তু তোদের কাছে না। আমার লাস্ট একটা কথা সবসময় মনে রেখো, রাতে যখন ঘুমাইতে যাও এই মাথাটা বালিশের সাথে লাগাইয়া চিন্তা করিও যে তুমি যা করতেছ এটা কি ঠিক নাকি ভুল। আর আমার লাগে বিচার বসাইবে না, মানুষ আনবে না। তোমার বড় ভাই কমিশনার ধমক দিছো না আমায়, কি করবা করিও, আমরা ডাকিও, আমি আসমু। ঠিক আছে?
ভাই আপনি মানুষ না, আপনি ফেরেশতা। ভাই আপনি তো আমার চোখ কান খুলে দিছেন ভাই। ভাই আমি এটা আগে বুঝতাম না, আমাকে মাফ করে দেন ভাই।
দেখো ভাই, তোমরা আমাদের ছোট ভাইয়ের মতো, তোমাদেরকে অনেক স্নেহ করি, অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। কখনো এমন ভাবে চলি নেই তোমাদের সামনে যাতে করে তোমরা আমাদের কাছ থেকে খারাপ কিছু শিখো। তাহলে তুমি নিজেকেই প্রশ্ন করো, কাজটা কি তুমি ভালো করেছো নাকি খারাপ করছো?
না ঠিক না ভাই, আমি যা করছি অন্যায় করছি।
ঠিক আছে, আমি তোমার বড় ভাইয়ের কাছে আর বিচার দিব না, তুমি নিজেই পরিবর্তন হয়ে যাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মহান আল্লাহকে স্মরণ করো, এই নামাজের মাধ্যমেই তোমার জীবন বদলে যাবে। কথাটা মাথায় রাখিও। ইসলাম শান্তির ধর্ম, সময় থাকতে ইসলামের ছায়াতলে আসো। ঠিক আছে, আল্লাহ তোমায় কবুল করুক। প্রিয় ভাইরা, আজকে আমাদের সমাজটা এতটাই ধ্বংসের মুখে চলে গেছে যা ভাবলেই সত্যি কান্না আসে।
আসলে আমাদের সমাজ কেন ধ্বংস হলো, কি কারণে ধ্বংস হলো এবং কার জন্য ধ্বংস হচ্ছে, একটু আমরা ভাবি না। আজকে আমাদের সামনে আমাদেরই ছোট ভাইরা ওপেন দোকানে এসে সিগারেট খায়, মাদকে আসক্ত হয়, অথচ আমরা এসব দেখার পরেও আমরা তার প্রতিবাদ করি না। কেন জানেন? ভয়ে। অথচ আপনি, আমি, আমরা যদি নিজেদের মতো করে প্রতিবাদ করি, তাহলে আমাদের সমাজটা অনেকটাই চেঞ্জ হয়ে যেত। কিন্তু আমরা নিজেরাও কিছু করতে পারছি না, কিছু বলতেও পারছি না। অথচ দেখেন, যে সমাজে মানুষ মানুষকে সম্মান দেখাতো, ছোট ভাইরা বড় ভাইদেরকে সম্মান করত, সালাম দিত, শ্রদ্ধা করত, বিনয়ের চোখে দেখত, আজ সেই বড় ভাইদের সামনেই তারা ওপেন মাদক সেবন করে। তো আসুন ভিডিওটি শেয়ার করে আমরা আমাদের সমাজকে বদলে দেই। আপনি, আমি, আমরা যদি ভিডিওটি শেয়ার করি, তাহলে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের সমাজ বদলে যাবে। মানুষ শিখবে, দেখবে কিভাবে কিভাবে প্রতিবাদ করতে হয়। আসুন ভিডিওটি শেয়ার করে দেই এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হই। সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে আমাদের সমাজটা আগের মতো সুন্দর হয়।